নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor-এ আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি গাটি কচু দিয়ে এক ইউনিক রেসিপি, গাটি কচুর কোপ্তাকারি। এভাবে বানালে আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। বন্ধুরা দেখে নিই কীভাবে বানালাম আমি এই গাটি কচুর কোপ্তাকারি। তো এর জন্য আমি প্রথমে চারশো গ্রাম মতন গাটি কচু নিয়েছি। গাটি কচুগুলো ভালো করে ধুয়ে নিয়ে একটা ভালোভাবে সিদ্ধ করে নিয়েছি। দেখুন, এবার সিদ্ধ করার পরে এই স্কিনগুলোকে আমি ছাড়িয়ে নেব। সিদ্ধ করার পরে ছাড়ালে এটা ভালোভাবে ছাড়িয়ে যায়। এরকমভাবে আমি বাদবাকি গাটি কচুগুলো ছাড়িয়ে নেব। তো দেখুন, সমস্ত গাটি কচুগুলো আমার ছাড়ানো হয়ে গেছে। এবার গাটি কচুগুলো আমি একটু হাতের সাহায্যে ম্যাশ করে নেব। আপনারা ম্যাশার দিয়েও ভালোভাবে ম্যাশ করে নিতে পারেন। গাটি কচুগুলোর মধ্যে একটু গোটা গোটা থাকলেও কোনো ব্যাপার নেই। তো দেখুন, গাটি কচুগুলো ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুশো গ্রাম মতন বেসন, পরে লাগলে আর একটু ব্যবহার করবো। আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা কুচি, কালো জিরে এক চামচ, এক চামচ লবণ, এক চামচ হলুদ, হাফ চামচ লঙ্কা গুঁড়ো, আর দিয়ে দিলাম এক চামচ ভাজা মৌরি ও জিরের গুঁড়ো, এক চামচ গরম মশলা গুঁড়ো। এবার ভালোভাবে সমস্ত উপকরণগুলো মেখে নেব। এখানে বন্ধুরা মাখার সময় কিন্তু হাতে একটু লেগে যাবে, চিটপিট চিটপিট ভাব আসবে। তখন তখন একটু তেল মাখে নিলে বা এর মধ্যে একটু তেল অ্যাড করলে আর হাতে লাগবে না। তারপরে হাতে তেল মেখে নিয়ে এগুলো তৈরি করে নিলাম। কোপ্তা করে একটু বাটির শেপ করে মাঝখানে একটা কিশমিশ ভরে দিলাম, ওতে খেতে আরও দারুণ লাগবে। তো আর একটু রাউন্ড শেপ করে নিলাম। তো এইভাবে সমস্ত কোপ্তাগুলো রেডি করে নিয়েছি। এরপরে একটা কড়াইতে সাদা তেল গরম করে নিয়েছি, এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দিলাম। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। নিচ থেকে দেখুন ব্রাউন হতে শুরু করেছে। এবার এগুলোকে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিতে হবে। দেখুন, এগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে নামিয়ে নেব। এরপর একটা কড়াইতে নিয়ে নিলাম পঞ্চাশ গ্রাম মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিলাম জিরে, দুটো শুকনো লঙ্কা ও তেজপাতা ফোড়ন। ফোড়নগুলো একটু হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এতে দারুণ গন্ধ বেরোনোর পর দিয়ে দিলাম কিছু সিদ্ধ করে রাখা আলুর টুকরো। এগুলো একটু লাল লাল করে ভেজে নেব। ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নেব। দিয়ে দিলাম কিছু কাঁচা লঙ্কা ও আদা, এগুলো একটা ফাইন পেস্ট করে নিয়েছি। এরপর এইদিকে দেখুন আলুগুলো ভাজা ভাজা হয়ে এসে এর মধ্যে দিয়ে দিলাম মশলা, আর দিয়ে দিলাম জিরে, ধনে ও শুকনো লঙ্কার গুঁড়ো। এবার সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নেব।
দেখুন এর থেকে তেল ছেড়েছে, মানে মশলাগুলো কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম পরিমাণ মতন জল। এখানে আপনারা গরম জল ইউজ করতে পারেন, তাহলে কিন্তু তরকারির টেস্টটা আরও দারুণ
চারটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম।
আসবে। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ এক চামচ, আর এক চামচ হলুদ গুঁড়ো, আর এক চামচ চিনি। চিনিটা দিলে যে কোনো তরকারির স্বাদের ব্যালেন্সটা ভালো হয়। এবার আমি কিছুক্ষণ দশ মিনিট মতো রান্না করে নেবো। ঝোলটা একটু কমে এসছে, একটু মজেও গেছে। এরপর দিয়ে দিলাম গাটি কচুর কোপ্তাকারিগুলো। এবার দিয়ে দেব এক চামচ গরম মশলা। আপনারা এখানে একটু ঘিউ ব্যবহার করতে পারেন, তাহলে ভালো লাগবে আরও খেতে। তো এইভাবে আরও কিছুক্ষণ রান্না করে নিলাম। তো রেডি হয়ে গেল গাটি কচুর কোপ্তাকারি। আমি এটা ভাত দিয়ে সার্ভ করব, ওই জন্য একটু ঝোল ঝোলই রেখেছি। আপনারা রুটি পরোটা দিয়ে খেলে একটু ঝোলটা কমিয়ে নেবেন। তো বন্ধুরা, রেডি হয়ে গেল গাটি কচুর কোপ্তাকারি। রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে।